বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ডিপ্লোমা পর্যায়ের সকল সরকারি প্রতিষ্ঠানে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং ইতিমধ্যে আপনারা অনলাইনে আবেদন করেছেন। এখন একুশ তারিখ প্রবেশপত্র ডাউনলোড করা শুরু হবে। কীভাবে প্রবেশপত্র ডাউনলোড করবেন তা নিয়ে আমরা ভিডিও পাবলিশ করবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়াও ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে উনত্রিশ তারিখ, আগস্ট মাসে উনত্রিশ তারিখ ভর্তি পরীক্ষা দিতে হবে এবং সেই ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে জানতে হবে যে ভর্তি পরীক্ষায় কত কোন কোন বিষয়ে কত নম্বরের প্রশ্ন আসবে এবং কীভাবে আমাদের এখান থেকে ভর্তি পরীক্ষাটা হবে। এই ভর্তি পরীক্ষার বিগত বছরের প্রশ্ন কিন্তু খুব বেশি সহায়ক হয়ে থাকে, তাই বিগত বছরের প্রশ্ন আমাদের মাধ্যমে আপনি যদি পেতে চান এবং সেই সাথে শর্ট যে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে সেগুলো শর্ট সাজেশন আকারে আমাদের মাধ্যমে পিডিএফ আকারে পেতে চান, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp number zero one nine one four two eight double three two eight. এই সাজেশনের জন্য আপনার কাছ থেকে আমরা কিছু সম্মানই গ্রহণ করব। এখান থেকে দেখুন যে আসলে কীভাবে আমাদের ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষা কিন্তু হবে আমাদের বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, আমাদের পদার্থ এবং রসায়ন মিলিয়ে বিশ নম্বরের পরীক্ষা হবে এবং অ্যাপটিটিউড টেস্ট থাকবে দশ নম্বরের, মোট সত্তর এবং সেই সাথে এসএসসি জিপি এর সাথে ছয় গুণ করে তিরিশ নম্বর থাকবে। এবং এভাবে কিন্তু ভর্তি পরীক্ষার মাধ্যমে যারা বেশি নাম্বার পাবে তাদেরকে তাদের পছন্দের সাবজেক্টগুলো প্রথমে দেওয়া হবে এবং তারপরে পরবর্তীতে অন্যান্য সাবজেক্টগুলো দেওয়া হবে। এবং উনত্রিশ তারিখ কিন্তু সকাল দশটার সময় এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং অবশ্যই কিন্তু প্রবেশপত্র ডাউনলোড করে সেই ভর্তি পরীক্ষায় আপনারা অংশগ্রহণ করবেন। এবং অবশ্যই আমাদের মাধ্যমে আপনারা যদি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন তাহলে আমাদের মাধ্যমে আপনারা বিগত বছরের প্রশ্ন এবং শর্ট সাজেশন পাবেন ইনশাআল্লাহ। এছাড়াও ভর্তির ক্ষেত্রে আরও বেশ কিছু শর্ত রয়েছে, সেগুলো এখান থেকে দেখে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।